Hello guys, good morning, welcome to my new blog. তো আজকে আছে পরীক্ষা, একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম, পরীক্ষা দিতে যাব। এই যে এখানে আসলাম, এখানে টোটো আছে, তো টোটো বেরোবে, তারপর টোটো করে যাব। তারপর ওদিকে আরও দুইজন আছে, ওদেরকে নিব, তারপরে যাব। তো গাইস ফাইনালি চলে আসলাম, এই যে টোটোওয়ালা বাড়ি, এখান থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে এই বাড়ি। আর আজকে মানে কি বলবো, পরীক্ষা ভালোই হয়েছে। তো গাইস ফাইনালি বাড়িতে চলে আসলাম। মা, ও মা, মা যে কোথায় গেছে? তো গাইস এই তো এখন রাস্তা দিয়ে একটু হাঁটতে বেরোলাম, রয়েছে কালী মন্দির এটা। যাই অল্প হেঁটে আসি, বিকাল হয়ে গেছে। বাজারে যাব, বাজার থেকে আসবো, তাহলেই হয়ে যাবে আজকে। তো গাইস এখন বাজে সাতটা, তো এখন যাচ্ছি বাড়ি। বাজারে গেলাম, ওখানে গিয়ে একটা বন্ধুর সাথে দেখা হলো, ওর সাথে একটু ওদিকে একটু ঘুরতে গেছিলাম। তো এখন যাচ্ছি বাড়ি। আর দেখো চারপাশে কি অন্ধকার। তো গাইস ফাইনালি বাড়িতে চলে আসলাম।
যখন ওই যে বড় হয় নাই।
না।
তো গাইস এখন বাজে রাত দশটা। তো মা বাবা এই যে শোয়ার জন্য রেডি হয়ে পড়েছে, আর আমি দোকান থেকে একটা বিস্কুট আনলাম, রাত্রে বিস্কুটই খাবো, জল দিয়ে খাবো।
চব্বিশ চন্দ্র, সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ চন্দ্র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে কি করবো?
সাড়ে চব্বিশ চন্দ্র বুঝাইলো।
হাতে পায়ে, পায়ে দশটা, হাতে দশটা কিনে কইলো না আর।
আর হলো গাল দুটা।
তো গাইস আমি বিস্কুট খাই। আজকে ব্লগটা এখানেই বন্ধ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলোটা করে দিও। বাই।